ঝিন তা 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 ঝিন তা তা। এরপরে তুমি।
Disclaimer.
এ ভাই, কোথায় বসি বলতো?
আমিও তাই ভাবছি, কোথায় বসা যায় বলতো?
কই আর যাবো, চল এখানেই বসে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, চল চল, এখানেই শুরু করে দেই।
নে এখন বের কর।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া বের করছি। টান টানা। কেউ দেখছে না তো?
কে দেখছে দেখুক, তুই তাড়াতাড়ি ঢাল তো।
আরে দাঁড়া দাঁড়া, ঢালছি, একটু সবুর মান ভাই। এনে আজ একদম পুরো গলা ভিজে খাবো। এনে ভাই, চিয়ার্স।
চিয়ার্স!
ভাই খালি খালি না পোষাচ্ছে না, সাথে যদি একটু চাকনা হতো তাহলে বেশ ভালো হতো, বুঝলি?
ঠিক বলেছিস ভাই, চল চাকনাও নিয়ে আসবো আর 2-3 বোতল নিয়ে আসবো।
হ্যাঁ চল ভাই। এ ভাই, এটা আমরা কোথায় এসেছি?
হ্যাঁ ভাই, আমিও তো কিছু বুঝতে পারছি না।
আমরা তো নিউ ইয়ার উপলক্ষে পার্টি করছিলাম, তাহলে এখানে কি করে এলাম? হ্যাঁ ভাই বুঝতে পেরেছি, আমরা মনে হয় 2024-এ চলে এসেছি। এটা মনে হয় 2024।
হ্যাঁ ভাই ঠিক বলেছিস, আমরা নতুন বছরে চলে এসেছি, পুরো একদম স্বর্গের মতো। দেখ।
হ্যাঁ ভাই ঠিক বলেছিস, একদম স্বর্গ মনে হচ্ছে।
এটা স্বর্গের মতো না, এটা স্বর্গই।
হ্যাঁ,
হ্যাঁ, কে তুমি?
কে তুমি?
আমি স্বর্গেররানী।
এ ভাই কি বলছে কি?
এ ভাই, আমার মনে হয় এও আমাদের মতো কে আছে বুঝলি।
হ্যাঁ ভাই একদম একদম ঠিক বলেছিস।
তোমরা কি আমাকে নিয়ে মশকরা করছো?
না না পাগল নাকি, তোমায় নিয়ে আমরা মশকরা কেন করব?
তুমি তো আমাদেরই একজন।
তোমরা যে আমাকে নিয়ে হাসি ঠাট্টা করছো, এর ফল কি হতে পারে তোমরা জানো?
ফল? কোন ফল?
আপেল না কলা?
দাঁড়া, মজা দেখাচ্ছি তোদেরকে, এখন আমি নরকে পাঠাবো।
এ ভাই কি বলছে কি, আমাদের নাকি নরকে পাঠাবে।
আমার তো মনে হয় এ হয়তো আমাদের থেকেও ওভারডোজ খেয়ে আছে।
দাঁড়া, এক্ষুনি মজা দেখাচ্ছি। ওম তিরিং বিরিং বিলাই পাতে কুত্তা।
হ্যাঁ কি হচ্ছে? হ্যাঁ কি হচ্ছে কি? এ ভাই কি হচ্ছে? এরকম হচ্ছে কেন? কি রে?
ভাই, কোথায় চলে আসলাম আমরা?
এ ভাই, আমার কেমন ভয় লাগছে, চারিদিকে কেমন ভয়ানক দৃশ্য।
হ্যাঁ ভাই, আমার তো খুব ভয় করছে রে।
হ্যাঁ?
কে তুমি? আমাদের কোথায় নিয়ে এসেছো? এটা কোন জায়গা?
এটা নরক, আর আমি নরকেররানী, তোদের মতো সব পাপীদের বিনাশ।
এ ভাই, কি বলছে কি? আমরা নরকে কি করে আসলাম?
আমরা তো চাকনা আনতে যাচ্ছিলাম।
এই, অনেক খেয়েছিস তোরা চাকনা, খেয়ে গজিয়ে গেছে তোদের পাখনা। এবার আমি তোদের করব চিন্তা চিতা চিতা চিন্তা থা।
তার মানে কি আমরা বেঁচে নেই?
তাই তো মনে হচ্ছে, কিন্তু এমনটা কি করে হলো
জানি না।
কি করে হলো? চল তোদের একটু ফ্ল্যাশ নিয়ে যাই।
আবার তাড়াতাড়ি
যাচ্ছে। ভাই, আজকে উড়ায় নিয়ে যাবি, উড়ায়া।
উড়া মানে তুই খালি বস না পিছনে। বসেছিস ভাই? শক্ত করে ধরিস কিন্তু, আজ পুরা ধুম্মা চালে।
হ্যাঁ ভাই। টানা
না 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 না।
চিন্তা চিতা চিতা চিন্তা তা। এরপরে তুমি।